গত শনিবার নীলাঞ্জনা আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনে একেবারে লন্ডভন্ড হয়ে যাওয়া ছবি দেখেছি, চরম বিশৃঙ্খলা, মিসম্যানেজমেন্ট কাকে বলে সেই ছবি গত শনিবার আমরা দেখেছি। আর তার প্রতিবাদে এবার হাজরা মোড়ে কংগ্রেসের তরফ থেকে বিক্ষোভ চলছে, বিক্ষোভ চলছে কংগ্রেসের তরফে। যে তাণ্ডব চলেছে গত শনিবার সেই ছবি এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন, চারিদিকে লন্ডভন্ড করে দেওয়া হয়েছে। আর এরই প্রতিবাদে এবার কংগ্রেসের বিক্ষোভ। নীলাঞ্জনা,
একদমই আমরা একটু সরাসরি হাজরা মোড়ে যাই, অয়ন আমাদের প্রতিনিধি রয়েছেন। অয়ন, কি ছবি, কি বক্তব্য কংগ্রেসের?
মেসি কনসার্ট হায়দ্রাবাদ পারলো, কলকাতা পারলো না।
যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসি মেস তার আজ ইতিমধ্যেই রাজ্য রাজনীতি তোলপাড় করেছে, জাতীয় রাজনীতির আঙিনাতেও প্রভাব ফেলেছে। তারই অঙ্গ হিসেবে প্রদেশ কংগ্রেস দক্ষিণ কলকাতা শাখা এই মুহূর্তে হাজরা মোড়ে ফুটবল নিয়ে প্রতিবাদ করছে। তারা প্রতিবাদের যে মূল ভাষা, এই মূল দাবি, এই দাবিটা খুব সংক্ষেপে জানতে চাইবো প্রদীপ প্রসাদ, অন্যতম কর্মকর্তা।
আমরা একটাই দাবি করছি যে মেসি কনসার্ট ফেলিওরের জন্য পশ্চিমবাংলার সরকার অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর এবং ক্রীড়া দপ্তর ফেলিওর, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের অবিলম্বে পদত্যাগ করে দেওয়া উচিত ছিল, সুজিত বোসের পদত্যাগ করে দেওয়া উচিত ছিল এবং আজ থেকে টিকিটের টাকা ফেরত দেওয়া উচিত ছিল।
আপনার কাছে আমার প্রশ্ন, একই আয়োজক শতদ্রু দত্ত, তিনি সারাদিন বিভিন্ন যে আয়োজন হয়েছে তার পাশাপাশি এই কলকাতার সঙ্গে সঙ্গে হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি যতগুলো জায়গাতে মেসি যাচ্ছেন তিনিই তো আয়োজক। তাহলে হায়দ্রাবাদে এটা খুব স্মুথলি হলো, কলকাতায় কেন হতে পারল?
আসলে পলিটিক্যাল পাওয়ারফুল প্রিভিলেজ ক্লাস পশ্চিমবঙ্গে রয়েছে, কলকাতায় রয়েছে, যারা মেসিকে ঘিরে ধরলেন আর ফ্যান্সরা বঞ্চিত হলেন, তাদের তাদের কষ্টের টাকা দিয়ে টিকিট কেনা বঞ্চিত হলো। এই কষ্টের টাকা কিন্তু ফেরত দিতে হবে, আমরা বারবার বলছি।
একেবারে টাকা ফেরতের দাবি সেদিনই স্টেডিয়াম থেকে উঠেছিল, সেই দাবি তাকে আরো ইন্টেন্সিফাই করলো প্রদেশ কংগ্রেস। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাজরা মোড়ে প্রদেশ কংগ্রেস দক্ষিণ কলকাতা শাখা নেতাদের হাতে বল, রাস্তার মধ্যে খুদেরা ফুটবল খেলতে খেলতে অভিনব প্রতিবাদ জানাচ্ছে। তাদের পরিষ্কার বক্তব্য, দুই মন্ত্রীর ইস্তফা এবং তার সঙ্গে অবশ্যই যে সমস্ত মানুষ তাদের জমানো সঞ্চয় মেসিকে দেখার জন্য খরচা করে মেসিকে না দেখে ফিরে এসছেন, তাদের প্রত্যেককে রিফান্ড করতে হবে। শুক্লা।
ধন্যবাদ অয়ন আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.